আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম কষ্ট বরবাদ। সাইলেন্স। সবাই খুশি হলো, কিন্তু বরবাদের যে প্রডিউসার তারা কিন্তু খুশি না। সবার মুখে আমরা শুনি একশো কোটি টাকা লাভ করছে, একশো কোটি টাকার উপরে বরবাদ মুভি সাকসেসফুল, কিন্তু আসলে সব থেকে কোথায় এই ঘাবলা ঘাবলা হয়ে গেছে পাইরেসি হয়ে। মুভিটি অনেক ভালো ছিল, কিন্তু কিছু কুচক্রী লোকের মাধ্যমে মুভিটি পাইরেসি হয়ে গেছে, যে কারণেই এখন দেখা যাচ্ছে যে প্রডিউসার, ডিরেক্টর এবং যারা রয়েছে তাদের মুখে আর হাসি নেই, তারা এখন কান্নায় জড়িত।
তোমার ক্যামেরার সামনে আমার সাথে বসবে সাতাশ কোটি না, যদি তারা তারা বলতে পারে যে দশ কোটি টাকা ঘরে তুলছি আমি ইন্ডাস্ট্রিতে, আমি তোমার কথা দিলাম মুসলমানের সাথে আমি ইন্ডাস্ট্রিতে রিলিজ।
ঠিক ভাই, আপনার কথা একশোতে একশো। অনেকের মনেই দাবি, অনেকের চিন্তা, অনেকেরই ভাবনা যে বরবাদ মুভি যদি দশ কোটি টাকা খরচ হয় আর সেখানে যদি একশো কোটি টাকা যদি এখন লাভ হয়, তাহলে কেন তাদের মন খারাপ হবে? এটা নিয়ে অনেকেরই কিন্তু দ্বিমত রয়েছে। কিন্তু এমডি ইকবাল তিনি বলেছে, যদি এই বরবাদ মুভি দিয়ে যদি এত টাকা লাভ করতে পারে, প্রমাণ দেখাতে পারে, তাহলে সারা জীবন আর ছবি তো বানাবেই না। আমরা ওনার মুখেই শুনলাম বরবাদ একটি ভালো মুভি, বাণিজ্যিক মুভি, successful movie, এটা বলা যায়। কিন্তু যারা এই বানিয়ে রটিয়ে এর যে চাপাবাজি করে যে এটাকে যে আরও পাম দিয়ে ফুলাচ্ছে, এটা সব থেকে খারাপ। সিনেমার শুরুর থেকে কিন্তু বরবাদ আলোচনায় ছিল। যখন বরবাদের ফার্স্ট লুক চলে আসলো তখন কিন্তু সাকিবিয়ানদের ভিতর জ্বালা আর জ্বালা শুরু হয়ে গেছে। অপরদিকে জ্বালা শুরু হয়ে গেছে সাকিবের বিপরীতে যারা রয়েছে, তার বিরুদ্ধে যারা কাজ করে, তারা তো যায় জইলা পুইরা একদম ছাই হয়ে যাচ্ছে। তারা ভাবে, তারা সবসময় চিন্তাই করে যেন এই মুভি মানুষ না দেখে, কিন্তু সাকিবিয়ান তো রয়েছে এক বিশাল আলোড়ন, বিশাল রয়েছে, যে কারণেই কিন্তু বরবাদ মুভিটি এবং সাকিবের যে মুভি আসে সব মুভি কিন্তু সাকসেসফুল এবং সফল হয়। বরবাদ মুভি ভাইরাল এবং বেশি সফলতা হওয়ার আসল কারণ কি? কয়েকটা লোক দেখবেন শাকিব খান ফার্স্ট লুকে চলে আসছে, সাইলেন্স, স্টপ করে দেয়।
এই লুকের মাধ্যমে তার কিন্তু এই মুভিটি একদম ভাইরালের পথে, যে কারণেই কিন্তু দর্শকরা হলে যেতে বাধ্য। তার যে নায়িকা সেও দেখিয়েছে আর এক ঝলক, যে ঝলকের কারণে কিন্তু মানুষ আর ঘরে বসে থাকতে পারে নাই। তারা কিন্তু খুব দ্রুত দ্রুত কিন্তু কোন সময় তারা এই মুভি দেখব, তাদের ভিতরে একটি আলোড়ন সৃষ্টি হয়ে গেছে, যে কারণেই বরবাদ এতটাই সাকসেসফুল।
নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ কইরা দিতে পারি।
পরে আবার এই মুভি কিভাবে পাইরেসি হলো, এর কারণ হচ্ছে সাকিবের মুভি বাংলাদেশের সব স্তরেই কিন্তু এই মুভিটি মুক্তি পাইছে, আবার দেশের কিছু বাহিরেও কিন্তু এই মুভিটি মুক্তি পেয়েছে এবং দেশের বাইরে কিন্তু তারা এই সিকিউরিটি কিন্তু ভালো মতো দিতে পারে নাই, কারণ কুচক্রী লোক কিন্তু দেশের বাহিরে দেশের সব জায়গায় আছে। যে সমস্ত ভাঙ্গাচুরা যে সিনেমা হলগুলো রয়েছে যেখানে এই মুভিগুলি দিয়েছে, সাকিবের মুভিগুলি যে সিঙ্গেল স্ক্রিনে চলছে, এই সিঙ্গেল স্ক্রিন থেকেই কিন্তু এই মুভি পাইরেসি হয়ে গেছে। কেউ হয়তো বা দশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিন্তু এই মুভিটি নিয়ে নিয়ে গেছে, যে কারণে কিন্তু মুভিটি বিভিন্ন ফেসবুক মাধ্যমে কিন্তু মুভিটি কিন্তু প্রকাশ হয়ে গেছে। আর এই প্রকাশ হওয়ার কারণেই কিন্তু দর্শকরা আর হলে যাচ্ছে না, কারণ তারা এখন প্রতিনিয়ত ঘরে বসেই কিন্তু তারা এই বরবাদ মুভি দেখতে পারতেছে। আর অন্যদিকে বরবাদ মুভির যে প্রডিউসার এবং তার ডিরেক্টর, তারা কিন্তু একদম চুপ হয়ে গেছে। তার সম্মেলন করে কিন্তু আরও আইনি ব্যবস্থা এবং অন্যান্য মাধ্যমের মাধ্যমে মিডিয়ায় কিন্তু তারা তোলপাড় করতেছে। কিন্তু বাংলাদেশে এগুলি করে কি লাভ আছে? কারণ বা যেখানে ঘুষ চলে, যেখানে ঘুষ দিয়ে সব কিছু ধামাচাপা দেওয়া যায়, সেখানে অন্য কোনো কিছুর দরকার হয়ই না আমি মনে করি। তো আপনারা দেখবেন অন্যদিকে অন্য যে মুভিগুলি সিনেপ্লেক্সে চলছে, এই মুভিগুলি কিন্তু গান বলুন, মুভি কোনো রকমের কিন্তু পাইরেসি হয় নাই। মানুষ কিন্তু বুঝতেই পারতেছে না যে এই মুভির ভিতরে কি রয়েছে অন্য যে মুভিগুলি আছে, অথচ তারা কিন্তু সাইলেন্স, আর শাকিব খান সাইলেন্স করে কিন্তু সে হয়ে গেছে আউট। সিনেমা মুক্তির আগে সবাই কিন্তু তার সিনেমা নিয়ে প্রমোট করে, সিনেমা নিয়ে অনেক কথা বলে, সিনেমাকে এই দেশে নিয়ে যাবে, এইভাবে নিয়ে যাবে, ইন্ডাস্ট্রি হিট করবে, অনেক কথা বলে। এগুলি মূল উদ্দেশ্য হয়েছে মানুষকে কি করা, মানুষের ভিতরে ঝড় তোলা, মানুষের ভিতরে আগ্রহ দেখানো, যে কারণে মানুষ যেন সিনেমা হলে গিয়ে মুভিটি দেখে। আর সিনেমার সিনেমায় যে এই টাকা লগ্নি করছে সে যেন লাভবান হয় এবং পরবর্তীতে যেন আবার বড় ধরনের মুভি বানায় বা বড় ধরনের মুভি যেন হয়, এই কারণেই কিন্তু এটা হয়েছে। যা মুভিটি লাস্টের দিক দিয়ে বলে, এ জিল্লু হেলিকপ্টার রেডি কর, এ জিল্লু সব রেডি কর, এ জিল্লু মাল দে, এই কয়েকটা কথা কিন্তু কয়েক জায়গায় হয়েছে। এতেই কিন্তু মুভিটি ভাইরাল হয়ে গেছে। যারা মুভিটি দেখে বের হয়েছে তারা সবাই কিন্তু মুখে মুখে জিল্লু জিল্লু জিল্লু। আসলে মুভিটি আপনারা পুরোপুরি দেখলে দেখবেন যে এই মুভির ভিতরে জিল্লুর ওই রকমের অবদান খুবই কম। সে জাস্ট একজন প্রাইভেট সেক্রেটারি থাকে, তার সব কিছু দেখাশোনা করে, মানে ওই রকমের জিল্লুর ওই রকমের কোনো ইম্পর্টেন্ট কোনো সিনই কিন্তু নাই, তার কিন্তু ওই রকমের কোনো কথাও বেশি নাই। তারপরও কিন্তু সামান্য কিছুতেই কিন্তু জিল্লু ভাইরাল হয়ে গেছে এবং পরবর্তী সিনেমার অপেক্ষায় রয়েছে জিল্লু আবার আসবে কিনা। সবাই কিন্তু আশাবাদী জিল্লু যেন আবার পরবর্তী সিনেমায় ঠিক একই পদে যেন থাকে। কথায় আছে না যে বেশি লাফালাফি করলে একদম স্টপ হয়ে যায়, ঠিক বরবাদ নিয়ে অনেক বেশি উত্তেজনা, অনেক টাকা, মানুষ এইটা দেখতেছে ওইটা দেখতেছে, এখন সবাই কিন্তু চুপ হয়ে গেছে, বরবাদও কিন্তু চুপ হয়ে গেছে। সিনেমার নাম দিয়েছে কি বরবাদ, বাস্তবেও কিন্তু এখন তারা হয়ে গেছে বরবাদ, যে কারণেই এখন খুবই তাদের ভিতরে ক্লান্তিকর, তাদের কষ্ট, তাদের আবেগ তারা মিডিয়া পাড়ায় পাড়ায় বলতেছে আর আইনের সাহায্য কামনা করতেছে। প্রডিউসার, ডিরেক্টর তারা যেভাবে আশাবাদী হয়েছিল বরবাদ দিয়ে তারা আরও অনেক টাকা ইনকাম করবে, পাইরেসি হওয়ার কারণে কিন্তু তাদের সেই রাস্তা বন্ধ হয়ে গেছে। শাকিব খান কিন্তু বলেছে তারা এমন এক প্ল্যান করতেছে, সে প্ল্যানের কাছে বরবাদ হবে ছোট সিনেমা। এখন আমরা দেখতে পাবো সামনে কি হয়। তাহলে সাউথ ইন্ডিয়া এবং হলিউড, বলিউড বড় বড় সিনেমাগুলো পাইরেসি হয় না কেন? কারণ তাদের সিকিউরিটিগুলি হয় অনেক বড় স্ট্রং, অনেক বেশি স্ট্রং, যে কারণেই তাদের মুভি কিন্তু পাইরেসি হতে পারে না। আর আমাদের বাংলাদেশের মানুষ তাদের এই সিকিউরিটি এতটা দুর্বল, যে কারণেই আজকে তাদের এই মুভি পাইরেসি হয়ে গেছে, যে কারণে তারা সামনে যে মুভি বানাবে এই আগ্রহ কিন্তু হারিয়ে যাচ্ছে। এটা কিন্তু সিনেমার মানুষরাই কিন্তু এই ধ্বংসগুলি করতেছে, যে কারণে কিন্তু তাদের এই সিনেমার এই অবস্থা। বরবাদ মুভির ভিতরে যে মেসেজটি ছিল সেটা হচ্ছে, এক কথায় বলতে গেলে একজন মানুষ সে একজনকে ভালোবাসতেও পারবে, আবার না পেলে তাকে মেরেও ফেলতে পারবে, তাকে মায়া, তার জন্য মায়াও দেখাতে পারবে, তাকে আবার ফেলে দিয়ে চলেও আসতে পারবে। জাস্ট মায়া মায়া। বরবাদ, বরবাদে যদি আপনারা আটটা বিষয় লক্ষ্য করেন তাহলে দেখবেন টাকার আর্টিস্ট কিন্তু মাত্র তিনজন, যাদেরকে বেশি রেমিনেশন দেওয়া হয়েছে। একজন হলো শাকিব খান, আর একজন হচ্ছে idika poul, আর একজন হচ্ছে কে, যিশু। এই তিনজনকেই কিন্তু বেশি টাকা দেওয়া হয়েছে। এছাড়া কিন্তু অন্য যে আর্টিস্ট তারা কিন্তু একদম অল্প টাকার বাজেটের আর্টিস্ট এবং বেশিরভাগই কিন্তু তারা নাটকে অভিনয় করছে এবং সেখান থেকে তাদেরকে এখানে নিয়ে আনা হয়েছে। হ্যাঁ, তবে বরবাদ সিনেমার কাস্টিং তার যে মেকিংগুলি ছিল খুবই ভালো, যে মেকিংয়ের কারণেই কিন্তু ছবিটি মনে হয়নি যেটা বাংলাদেশের মুভি। এটার পরিচালক উন্নত মানের ইন্ডিয়ার, সাউথ কোরিয়ার, অন্য দেশের মনে হয়েছে, যে কারণে কিন্তু মুভিটি দেখে সাধারণ জনগণ তাদের মনে লাগছে, যে কারণে তারা একবারের জায়গায় কয়েকবার গিয়ে কিন্তু সিনেমা হলে মুভিটি দেখছে। কিন্তু তাদের কষ্ট, তাদের দুর্ভোগ হচ্ছে এটাই যে সিনেমাটি পাইরেসি হয়ে যাওয়ার কারণে সিনেমাটি অন্য মানুষের মাধ্যমে লিক হয়ে গেছে, যে কারণে সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে বিভিন্ন মাধ্যমে চলে আসছে, যে কারণে কিন্তু এখন মুভিটি অধিকাংশ হলেই কিন্তু দর্শক কমে গেছে, যে কারণে আজকে তারা এই সংবাদ সম্মেলন করার জন্য আজকে তারা মাঠে মাঠে মিডিয়ার সামনে দৌড়দৌড়ি করতেছে। শুধু বরবাদ, বাস্তবেও বরবাদ হয়ে গেল, সিনেমার নামও হলো বরবাদ। কাকে বরবাদ করলো? ইধিকাকে বরবাদ করে দিল শাকিব খান। সিনেমার অডিও ছিল অসাম। শাকিব খান যিশুকে মেরে আগুনে পুড়িয়ে দিয়েছে, সে আগুন থেকে সিগারেট জ্বালিয়েছে। এই সিনটি ছিল একদম দুর্দান্ত, যেটা মনেই হয়নি যেটা বাংলাদেশের সিনেমা। এবং অনেকেই বলে শাকিব খান অ্যাক্টিং পারে, অ্যাক্টিং বোঝে, যেটা অন্য নায়কের বেলায় হয় না। সাইলেন্স। এটা ছিল মুভির প্রমোশনের জন্য সব থেকে বাংলা সিনেমা জগতের সব থেকে বাংলা সিনেমার এটা ছিল জনগণকে উৎসাহ জাগানোর সব থেকে গুড মাধ্যম, যেটা মেহেদী হাসান ফুটিয়ে তুলেছে।